নতুন বছরের সূচনা লগ্নে বালুরঘাট শহরের উন্নয়নে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করল বালুরঘাট পৌরসভা। শহরকে আরও নতুন এবং আধুনিক প্রাণবন্ত করে তুলতে পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্রের নেতৃত্বে প্রায় তিরিশ লক্ষ টাকা ব্যয়ে গড়ে উঠেছে একটি অত্যাধুনিক ফুড প্লাজা। বালুরঘাটের অন্যতম ব্যস্ত এলাকা থানা মোড় থেকে রবীন্দ্র ভবনগামী মূল সড়কের ধারে ইতিমধ্যেই এই ফুড প্লাজার নির্মাণ কাজ শুরু হয়েছে। পরিকল্পিত এই ফুড প্লাজায় এক ছাদের নিচে মিলবে নানা স্বাদের খাবারের সমাহার। পাশাপাশি থাকছে পৌর সংবাদ এবং নাট্য সংবাদ সংক্রান্ত আলাদা স্টল, যা বিনোদনের এক নতুন মাত্রা যোগ করবে শহরের সাংস্কৃতিক জীবনে। এই উদ্যোগের ফলে যেমন শহরবাসীর খাবার এবং বিনোদনের চাহিদা পূরণ হবে, ঠিক তেমনই স্থানীয় মানুষের জন্য সৃষ্টি হবে নতুন কর্মসংস্থানের সুযোগ। পৌরসভার দাবি, শহরের সৌন্দর্যায়নের পাশাপাশি বালুরঘাটকে আরো আকর্ষণীয় করে তুলতেই বালুরঘাটকে আরো আকর্ষণীয় করে তুলতেই এই প্রকল্পের পরিকল্পনা। ফুড প্লাজা চালু হলে সন্ধ্যের পর এই এলাকা পরিণত হবে শহরের নতুন মিলন কেন্দ্রে। চেয়ারম্যান অশোক মিত্রের এই উদ্যোগে নতুন বছরে উন্নয়নের পথে আরো এক ধাপ এগিয়ে গেল বালুরঘাট শহর।
সামনে।
পার্কের সামনে তো আমাদের পার্কের সামনে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের স্বর্গীয় হরিমাধব মুখোপাধ্যায়ের যে স্মৃতি মুক্ত মঞ্চ, তার কাজ হচ্ছে। আর পার্কের ওই সাইডে যে কাজটা হচ্ছে সেটা আমাদের হচ্ছে ফুড প্লাজা জোনের কাজ হচ্ছে। কোন কাজটার কথা বলছি?
Food plaza.
Food plaza জোনের বিষয়। তো বিষয়টা আপনারা জানেন যে এর আগেও আমি আপনাদেরকে বলেছি যে বালুরঘাট শহরের যে ডিস্ট্রিক্ট কালেক্টরেট বিল্ডিং আছে তার যে অপোজিটের রাস্তাটা, যে রাস্তাটা নাট্যমন্দিরে রবীন্দ্র ভবন হয়ে নাট্যমন্দিরের রাস্তার সঙ্গে মিশে গেছে, সেই রাস্তাটিকে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে ফুড প্লাজা জোন হিসেবে চিহ্নিত করেছি। এবং বালুরঘাট শহরের যে মেন রাস্তাটা, থানামোড়ের রাস্তাটাকে, সেখানে একটু যানজট কমানোর জন্য সমস্ত যারা ব্যবসায়ী রয়েছেন, যারা আপনার ফাস্টফুডের দোকান করেন, চায়ের দোকান করেন, বিভিন্ন ধরনের যারা দোকানগুলো রাস্তার মধ্যে রয়েছে, তাদেরকে একত্রিত করে একটা জায়গায় ফুড প্লাজা জোনের মধ্যে আনা এবং হাই স্কুলের ঐতিহ্যবাহী মাঠ রয়েছে, সেই মাঠের দিকটাতে আমরা সিটিং প্লেস করে এবং পাশাপাশি বালুরঘাট শহর নাটকের শহর, থিয়েটারের শহর, বালুরঘাট শহরে বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব যারা রয়েছেন তারা পরামর্শ দিয়েছিলেন যে নির্দিষ্ট একটা জায়গায় যদি তারা তাদের বিভিন্ন প্রেক্ষাগৃহে কবে কোন নাটক হবে সেটাকে যদি ডিসপ্লে করার একটা জায়গা পান, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই ফুড প্লাজা জোনের মধ্যে আমরা একটা বালুরঘাট নাট্য সংবাদ কক্ষ হিসেবেও রাখছি এবং পাশাপাশি বালুরঘাট পৌর সংবাদ কক্ষ হিসেবে রাখছি এবং বেশ কিছু স্টল থাকবে।
যেখানে মানুষ একত্রিত হয়ে একসঙ্গে হয়তো চা, আপনার হয়তো ফাস্টফুড এবং পাশাপাশি একটা সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে কিছুটা সময় কাটানোর জন্য জায়গা পাবেন। তো সেখানে আমরা একটা অভিনবত্ব, নতুনত্ব শহরে আমরা হাইটেক সিটিগুলো দেখতে পাই, যেমন একটা নির্দিষ্ট জায়গায় ফুড প্লাজা জোনের মধ্যে গেলে একটু ভালো লাগে আমাদেরকে। তো অন্যরকম ভাবে ফুড প্লাজা জোনটাকে তৈরি করে একটা অভিনবত্ব, নতুনত্ব, বালুরঘাটবাসীকে একটা অন্য স্বাদের একটা জায়গা তৈরি করার জন্য আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে সেই জায়গাটিকে যেমন স্টলগুলোকে স্থাপন করা, ট্রাইকালার এলইডি লাইটে সেই জায়গাটাকে মানে সাজিয়ে দেওয়া, পাশাপাশি দুই রাস্তার দুদিকে দুটো গেট করে ফুড প্লাজা জোন হিসেবে সেই জায়গাগুলোকে দেখানো এবং এলইডি স্ক্রিন লাগিয়ে সেখানে কিছু কিছু আমাদের যে ডেভেলপমেন্টাল কাজগুলো রয়েছে সেগুলো দেখানো, তেমনি পাশাপাশি বিভিন্ন সংস্থা যারা রয়েছেন তারাও সেখানে অ্যাড জোন হিসেবে কাজ করতে পারবেন। তো বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে চিন্তা করে বালুরঘাটবাসীকে একটা নতুনত্ব, অভিনবত্ব তুলে ধরার জন্য ফুড প্লাজা জোন যে কাজটা অলরেডি আমরা শুরু করে দিয়েছি, আশা করছি আমরা ইংরেজি নতুন বছর ছাব্বিশ সাল প্রায় চলেই এসেছে, তো নতুন বছরে আমরা এই ফুড প্লাজা প্লাজা জোনটিকে আমরা বালুরঘাটবাসীকে উপহার হিসেবে দিতে পারবো।
মোটামুটি এতে খরচ কত হচ্ছে?
এটা আমাদের সিভিল ওয়ার্ক, ইলেকট্রিক্যাল ওয়ার্ক এবং বিভিন্ন ধরনের কাজগুলো রয়েছে, সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে তিরিশ লক্ষ টাকার উপরে বরাদ্দকৃত অর্থে আমাদের এই ফুড প্লাজা জোন তৈরি করার আমরা সিদ্ধান্ত নিয়েছি।
Thank you.
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।